বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে আমরা নিরামিষ খাই। বৃহস্পতিবারে ছিল ভাত, উচ্ছে আলু ভাতে। আজকে কিন্তু সব আমাদের নিরামিষ। এই হচ্ছে চিচিঙ্গে ভাজা, এটা হচ্ছে বেগুন ভাজা, আর একটু ছিল সয়াবিনের তরকারি। তো রেসিপিটা কেমন হলো, আজকে থালাটা সাজানো কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে আমরা নিরামিষ খাই। বৃহস্পতিবারে ছিল ভাত, উচ্ছে আলু ভাতে। আজকে কিন্তু সব আমাদের নিরামিষ। এই হচ্ছে চিচিঙ্গে ভাজা, এটা হচ্ছে বেগুন ভাজা, আর একটু ছিল সয়াবিনের তরকারি। তো রেসিপিটা কেমন হলো, আজকে থালাটা সাজানো কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে আমরা নিরামিষ খাই। বৃহস্পতিবারে ছিল ভাত, উচ্ছে আলু ভাতে। আজকে কিন্তু সব আমাদের নিরামিষ। এই হচ্ছে চিচিঙ্গে ভাজা, এটা হচ্ছে বেগুন ভাজা, আর একটু ছিল সয়াবিনের তরকারি। তো রেসিপিটা কেমন হলো, আজকে থালাটা সাজানো কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে দেবেন।